হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী ব্রত 2025 সালে কবে পালন করতে হবে, পূর্ণাঙ্গ সময়সূচি, পারণ সময় সহ এই ব্রতের মাহাত্ম্য। যেহেতু এটি কার্তিক দামোদর মাসের প্রথম একাদশী, তাই বিশেষ বিধিনিষেধ, কোন খাবার খাবেন কোন খাবার খাবেন না, বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আশা করছি বন্ধুরা শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। 2025 সালে রমা একাদশী ব্রত ইংরাজির 17ই অক্টোবর শুক্রবার পালন করা হবে। এই রমা একাদশীর ব্রত মাহাত্ম্য হচ্ছে, এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দুরাকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্তই সম্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণ চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্তই দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলে নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন।
এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার প্রয়াণ হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেক ক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল। কালক্রমে রমাব্রতর প্রভাবে শোভন সুন্দর আঁচল শেকড়ে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধার্হিতভাবে পালন করলেও তা আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্তই আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, যেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো।
এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা করছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। এই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে এবং বহুদিন পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন শ্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। সকল পাপ দূরাকারী ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। তাই আমাদের সকলেরই রমা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করা কর্তব্য। একাদশীতে রবি শস্য, ৫ প্রকার রবি শস্য খাওয়া নিষেধ থাকে। অনুকল্প কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে দিনটি অতিবাহিত করতে হয়। চতুর্মাস্য মাস অনুযায়ী কার্তিক মাস হল সর্বশেষ মাস। ভগবান বিষ্ণু এই মাস জুড়ে দামোদর রূপে পূজিত হন, তাই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। এই মাসে মাসকালাই, বেগুন, পটল, সিম, করলা, পুঁইশাক, কলমি শাক, রাজমা এগুলো বর্জন করতে হয়। মাছ, মাংস, ডিম যে কোনো আমিষ জাতীয় খাবার এই মাসে খেতে নেই। দামোদর মাসে এইভাবে নির্দিষ্ট নিয়ম মেনে যদি ব্রত পালন করতে পারেন তাহলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায়। পবিত্র দামোদর মাসে সর্বশ্রেষ্ঠ কাজ হলো দীপদান। তাই রমা একাদশীর দিন পুজো দেবার সময় ভগবানের চিত্রপট বা বিগ্রহে চরণে 4 বার, নাভি কমলে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার ডান দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে ঘুরিয়ে নেবেন। ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবেই প্রদক্ষিণ করবেন। একাদশীর আগের দিন রাত 12টার আগে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশীর দিনে সবজি কাটার সময় সকলকে সতর্ক থাকতে হবে যে কোনো ক্ষরণ যাতে না হয়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। একাদশীর দিনে সন্দক লবণ আপনারা গ্রহণ করবেন। একাদশীতে প্রসাধনী দ্রব্য নিষিদ্ধ। এই দিনে নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা নিষেধ। একাদশীর দিন ভুলেও নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। একাদশীর পারণ মন্ত্র হল তস্য নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। একাদশীর পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। পারণের সময় হল 18ই অক্টোবর সকাল 5টা 56 মিনিট থেকে সকাল 9টা 47 মিনিটের মধ্যে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।